আসসালামু আলাইকুম। নতুন যারা সৌদি আরব আসবে বা আসতেছে বা আসছে তাদের উদ্দেশ্যে কয়টা কথা বলি। আমাদের বাংলাদেশে কিছু পণ্ডিত আছে, কিছু পণ্ডিত ভাই আছে যারা অনেকদিন যাবত সৌদি আরব আছেন, ওরা দেখবেন আপনারা বলতেছে নতুন রে যে বেশি কাজ দেখানো যাবে না কফিল্ডে, কফিল্ডে বেশি কাজ দেখাইলে পরে নিজের বাস খাইতে হইব। এই কথাটা কখনো শুনবেন না, কারণ কফিল্ডে যদি আপনি কাজ দেখাইতে না পারেন তাহলে তো আপনি উপরে উঠতে পারবেন না। ওরে যদি আপনি খুশি করতে না পারেন তাহলে তো ওয়ও আপনারে খুশি করবো না। তো আপনি যদি ওই কথা শুনে বসে থাকেন তাহলে কি আপনার কোনো লাভ হইব? ধরেন আমি বাংলাদেশে দেখি না, আপনি একটা অফিসে চাকরি করতে গেলেন, এখন আপনি যদি ভাই ভালো কাজ না দেখান তাহলে তো মালিক পক্ষ আপনারে কখনো প্রমোশন দেবে না বা উপরের দিকে নেবে না। আপনি যদি ভালো কাজ দেখাইতে পারেন তখনই কিন্তু আপনারা প্রমোশন দেবে, উপরের দিকে টানবো। আপনি কাজ দেখাইলেন না, একটা জায়গার মধ্যে আপনি দুই চার পাঁচ বছর পরে থাকবেন, কিন্তু একটা নতুন মানুষ এসে ভালো কাজ দেখাইলো, ওরে দেখবেন উপরে নিয়ে গেছে, আপনি ওই আপনার পজিশনে পড়ে রইলেন। তো ঠিক ওই রকমই আপনি যদি কফিলটা কাজ না দেখান তাহলে কফিলকে আপনারে ভালোবাসবো বা আপনার প্রতি ওরকম একটা টান আসবো? মনে করেন কফিলের পাঁচটা আমেল আছে, এখন আপনি যদি ভালো কাজ দেখাইতে পারেন, একটা আমেল পাঁচ বছর দশ বছরের পুরাতন আছে, কিন্তু আপনি যদি ভালো কাজ দেখাইতে পারেন তাহলে দেখবেন ওই পাঁচ দশ বছরের চাইতে আপনারই বেশি ভালোবাসতেছে। আর একটা কাজ কি জানেন, আমরা নতুন যারা আসি বা বাঙালির একটা জিনিস করি, এই জিনিসটা খুব খারাপ লাগে আমার কাছে, যে হচ্ছে ওই কফিল যখন সামনে আসে তখন চাই কি যে দুনিয়ার সব যত কাজ আছে সবগুলো একবারে সমাধান করে এলাম, একবেলা করে এলাম, মানে একবারে করে ফেলাম। এই কাজটা কেন করেন ভাই আপনারা? আপনার কাজটা আপনি ধারাবাহিকভাবে করেন না। হ্যাঁ, কফিল আসলে যে কফিল একটু কাজ বলবই, মানে নিয়মের বাইরে একটু কাজ করতে হবে, বেশি কাজ করতে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভাই আপনার পূর্বে যে কাজগুলো জমা আছে কফিল আসলে ওই কাজগুলো কেন করেন? একদম দুমদাম করে কাজ করে উড়ায় ফেলতে চান কেন? তো তখন কি ওই মানুষটা বুঝে না যে আপনি সারাদিন শুয়ে ঘুমাইছেন, এখন তারে দেখে সব কাজ করে লাইবার চাইতেছেন? ওই কাজটা কেন করেন? কাজটারে নিজের মনে করে করবেন। কাজটা যতক্ষণ আপনি নিজের মনে করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত কফিল আপনারে ভালোবাসবে না। কাজটা যখন আপনি নিজের মনে করে করবেন, কফিল থাকলো না, বৈশা রইলো না, ঘুমাইলো না, আমার খোঁজ নিল না, খবর নিল না, তাতে আপনার কিচ্ছু যায় আসে না ভাই। আপনার যে কাজ, আপনি আপনার কাজটা শুধু করে যাবেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার এইটুকু কাজ, আপনি আপনার কাজটুকু ক্লিয়ারভাবে করবেন। বা কফিল আপনার একটা কাজ দিচ্ছে বা কাজটা করতে বলছে, আপনি ওই সময় অনুযায়ী কাজটা ওরা কমপ্লিট দিয়ে দিবেন, বাস। সে আসলো না না আসলো তাতে আপনার কি ভাই? ওই আসলে আপনার দুনিয়ার কাজ কেন করতে হইব? এই কাজগুলো করবেন না কখনো। যদি কফিলটা কাজ দেখাইতে পারেন, কাজ ভালো হয়, তাহলে আপনি নিজেও একটা স্বাধীনতা পাইবেন। কেমন একটা স্বাধীনতা পাইবেন? ধরেন এখন আপনার কাজে কফিল খুশি না, তা তো আপনার কফিল সারাদিন চাপবে যে এই কাজ কর, ওই কাজ কর, এটা কর, সেটা কর। কিন্তু আপনি যদি ওই কাজটা নিজের মনে করে ওরা খুশি করে কাজটা যে ও আপনার কাজে ওর লাভ হইতেছে, লাভটা দেখাইতে পারেন, তখন তো ওই খুশি হইব না। তখন কিন্তু আপনি ওর উপরে খবরদারি করতে পারবেন। কীরকম খবরদারি? যে আপনার একটা কাজ এইভাবে না এইভাবে করলে ভালো হইতেছে, আপনারা বলতে পারবেন যে এই কাজটা এইভাবে না এইভাবে করি, তখন দেখবেন ওই আপনার কথাটা শুনতেছে, তো সেও বুঝবো যে না আমার ভালোর জন্যই বলতেছে, তখন আপনার উপরে চাপ দেব না। তে কাজ করলে ওটার দাম আছে বা ওটার মান আছে, ওটা পাইবেন। ওই সমস্ত কথা কারো শুনবেন না যে অতিরিক্ত কাজ করলে অতিরিক্ত বাস খাইতে হইব, এটা হচ্ছে মস্ত বড় বলে। এই ধরনের পণ্ডিত থেকে সবসময় নিজেরে দূরে রাখবেন। সবসময় চেষ্টা করবেন যে আপনি এই দেশে আসছেন, এই দেশে আসার পরে আপনার একমাত্র মানে যদি কেউ কোনো কিছু কইরা দিতে পারে, কিছু হয়, তো সেটা হচ্ছে আপনার কফিল। তো সবসময় চেষ্টা করবেন যে কফিলের সাথে সবসময় ভালো সম্পর্ক রাখা, আর কফিলের উপরে আত্মবিশ্বাস দেওয়া, মানে কফিল যাতে আপনার উপর একটা বিশ্বাস পায় যে কফিল যে কোনো কিছু আপনার উপরে মানে একদম নিশ্চিন্তায় ছাইড়া দিতে পারে যে না, এর উপরে আমি কোটি টাকার জিনিস মানে কোটি টাকার একটা কাজ এর দিয়ে দিছি, কোনো সমস্যা নেই, তাতে মানে যাতে কফিলের এতটুকু চিন্তা না হয়, এই বিশ্বাসটা সবসময় যোগাইবেন। কফিলের সামনে দুনিয়ার কাজ দেখাইতে যাইবেন না, আর কফিল না থাকলে একদম শুয়ে বসে ঘুমাইবেন না। নিজের কাজটা নিজের মতো করে করবেন, নিজের মানে কাজটা যত বেশি আপন করতে পারবেন কফিল আপনারে তত বেশি আপন করে নিব, আর দিন শেষে লাভটা আপনারই হইব।